আয়, আমার বাপের কোলে আয়।
তো বন্ধুরা সবাই তাড়াতাড়ি চলে এসো, আবারও আজ চলে এলাম লাইভে অনেক দিন পরে। তো অনেক দিন কোনো ভিডিও দিতে পারিনি, তো তার কারণটা অবশ্যই তোমাদের বল বলবো তো কেন ভিডিও দিতে পারিনি। তো সবাই তাড়াতাড়ি চলে এসো। আর অবশ্যই লুক দেখে বুঝতে পারছো কি অবস্থায় আছি। তো সবাই তাড়াতাড়ি লাইভে চলে এসো।
বড় অত বদমাশি করলে হবো? হ্যাঁ, তোমাদেরকেও দেখাও একটু, তবে তো বুঝতে পারবে।
এই যে
ছোট বাচ্চা বড় বড় ধরতে না
ওই চ্যানেল করতেছে কোনো বাচ্চাগুলো কাঁদে না, চ্যানেল করলেই বাচ্চারা কাঁদে।
তাদের সিস্টেমে এমনি একটু থাকো।
তো কেউ এখনো পর্যন্ত আসেনি, দু মিনিট হয়ে গেল। সবাই তাড়াতাড়ি চলে এসো, যারা যারা লিঙ্ক পেয়েছো কিংবা যারা যারা শর্ট দেখছো, শর্টেই আসে এটা।
আমরা আজকে কেন লাইভ, আমরা কেন আজকে লাইভে চলে এলাম? কদিন এতটাই শরীর খারাপ, এতটাই চাপ যাচ্ছে, এতটাই।
নিজেদেরও শরীর খারাপ ছিল, ভিডিও কোনো এক সপ্তাহ মানে দশ পুরো দশ দিন দশ বারো দিন কোনো ভিডিও দিতে পারিনি।
হ্যাঁ
আবার নিজের ছেলেরও হয়েছে, এখন বর্তমানে আছি পুনেতে, পুনের হসপিটালে অ্যাডমিট হয়েছে আমার ছেলে। তো সেই কারণে এখন হসপিটালে আমরা অ্যাডমিট হয়ে আছি সবাই এখন এখান পর্যন্ত। তো সবাই চলে এসো তাড়াতাড়ি। আজকে পেশেন্ট নেই।
চলে এসেছি, আমি এসে গেছি, ছোট বাচ্চা সব জানে, সব ছোট ছোট বাচ্চারা সব জানে।
সব বাচ্চার হাতেই চ্যানেল।
প্রতিটা
এখন প্রচণ্ড পরিমাণে ডেঙ্গু আর নিউমোনিয়া হচ্ছে, মাথা চক্কর দেয়।
প্রচুর বাচ্চা হয় এখানে।
হুম, নিচে থেকে দেখি কখনো কখনো একবার হচ্ছে আর কি। তো দুজন এসছো, অবশ্যই কমেন্ট করে জানাবে কোত্থেকে দেখছো লাইভটা। তো আদৌ আমার চ্যানেলের বন্ধু কিনা অবশ্যই জানাবে কমেন্ট করে। আর যদি নতুন বন্ধু হয়ে থাকো অসংখ্য ধন্যবাদ। তো এসেছিলো আবার চলে গেছে, তো যাই হোক আসবে অবশ্যই, ওয়েট করছি, সবাই চলে এসো। তো একজন এসছে, কোত্থেকে লাইভটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে।
ও বাকি কি
তো আজ কিন্তু পুরো দশ দিন হয়ে, আমার চ্যানেলে দশ দিন হয়ে গেল, চ্যানেলে এখনো পর্যন্ত কোনো কুকিং রিলেটিভ রেসিপি দিতে পারিনি। তো এখনো পারবো না মনে হচ্ছে, কারণ ছেলেকে নিয়ে এখন আমরা অ্যাডমিট আছি হসপিটালে। তো কবে ছাড়া পাবে বলতে পারছি না। তো ভিডিও কুকিং রিলেটিভ ভিডিও এখন দিতে দিতে হয়তো পারবো না।
কিছুদিন লাইভ আসছি।
হ্যাঁ, তো সেই কারণে কিছুদিন আমরা লাইভেই আসবো। আর যারা যারা আসতে চাও অবশ্যই কিন্তু মানে যারা যারা লাইভটা পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানাবে।
ফোন না
তো একজন লাই এসছিল, লাইক করে গেছে, তো লাইক করার জন্য কিন্তু অসংখ্য ধন্যবাদ। আর কোত্থেকে লাইভটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আদৌ এখনও পর্যন্ত আমার চ্যানেলটা ভিজিট করেছে কিনা জানি না, তো একবার হলেও আমি বলবো চ্যানেলটা ভিজিট করে এসো, আশা করছি ভালো লাগবে। আমার কুকিং রিলেটিভ যে সব রেসিপি দেওয়া আছে, তো এখনও রেসিপি আমি দিতে পারি না, বর্তমানে আমরা
এটার নাম কি জিজ্ঞেস করছি, এটার নাম জিজ্ঞেস করবো।
হসপিটালাইজ হসপিটালে এখন ভর্তি আছি আমরা সবাই।
হুম,
তো এখানে ভীষণ পরিমাণে ডেঙ্গু হচ্ছে, ডেঙ্গু আর নিউমোনিয়া।
তুমি
তো সেই কারণে এখন সমস্ত বাচ্চাগুলো হসপিটালে ভর্তি, বেশিরভাগ বাচ্চা এই হসপিটালে সমস্ত বাচ্চাগুলো অ্যাডমিট আছে।
ছোট ছোট বাচ্চা সব হসপিটালে বড় বড় বাচ্চাদের সব হসপিটালে
বিশেষ করে সবাই ডেঙ্গু হচ্ছে আর নিউমোনিয়া হচ্ছে। তো আমাদের তোমাদের দেশে মানে আমাদের ওয়েস্ট বেঙ্গলে হচ্ছে কিনা বলতে পারবো না, এখানে ভীষণ পরিমাণে ডেঙ্গু নিউমোনিয়া হচ্ছে।
চোখও কেটে যাচ্ছে।
তো অবশ্যই কিন্তু সবাই সাবধান থাকবে। আর একজন আসছে বারবার চলে যাচ্ছে, লাইক করেছে, অসংখ্য ধন্যবাদ লাইক করার জন্য।
দূরে ক্যামেরা পুরো পরিশ্রম পুরো পাগলি হয়ে যাবে।
তো চেহারা দেখে অনেকেই বুঝতে পারছে যে কোনো সাজুগুজু নেই, পুরো শরীর একদম খারাপ ছিল, নিজেদেরই শরীর খারাপ ছিল, তারপরে একটা ছোটো বাচ্চার কিছু হয়ে গেলে তাদের তো একটা চিন্তা আছে। তো সেই জন্য কোনো যেমনই আছে তেমনই লাইভে চলে এসেছি। তো এখন কয়েকদিন লাইভেই আসবো, কেননা হসপিটালে থাকাকালীন তো কোনো কুকিং ভিডিও দিতে পারবো না, তো সেই জন্য এখন লাইভেই কয়েকদিন চলে আসবো। তো কাশি হচ্ছে, ভীষণ জ্বর ছিল আট ন দিনের মতন পুরো।
হুম
তো এখন কাশি আছে, যায়নি কাশিটা।
হতো রে বাবা রে, ও বাবা রে।
তো হসপিটালটা একবার তোমাদের ঘুরে দেখাবো এখানে। তো আমাদের দেশে ঘরে হসপিটাল আর নার্সিংহোম আছে, আমাদের দেশে নার্সিংহোম বলি, তো এটাকে এখানে এটা সবাই হসপিটাল বলে। এটা সরকারি হসপিটাল নয়, এটা পয়সা দিয়েই
হসপিটাল মানে দেশে ঘরে মনে হয় বেশ সরকারি, সরকারি লাগে।
বেসরকারি, হয়তো সরকারি হসপিটাল দেশে ঘরে অনেকে ভাববে, কিন্তু এটা বেসরকারি হসপিটাল। পিছে পিছে ক্যামেরা কেমন করে করবো পিছে।
হুম
তো এই যে হসপিটালটা ঘুরে দেখাবো, ব্যাক ক্যামেরাটা অতটা ভালো নয়, তবুও দেখাচ্ছি।
ও দেখাও আমরা
এইটা হচ্ছে আমরা এই কেবিন থাকি, আর এই যে উপরটা সিঁড়ি, আর এই যে আমার ছেলে হাতে চ্যানেল করে নিয়ে ঘুরছে। সমস্ত বাচ্চাগুলো, মানে এখানে যতগুলো যতগুলো বাচ্চা অ্যাডমিট আছে, তো সবাইরই কিন্তু ডেঙ্গু, নিউমোনিয়া কারো না কারো কিছু হয়েছে।
দাদু দাদু ভিডিও কল করবে। আসছে যে উনি হাই
ব্যাক ক্যামেরাটা এতটা ভালো নয়।
আমি চলে গেছে
এই যে নিচের পোর্শনটা, এখানে ডাক্তাররা বসে, এটা রিসেপশন। আবার আগলিটা করে দাও, ব্যাক ক্যামেরাটা একদম ভালো নয়।
আমি তো এখানে শুয়ে পড়ে, আমি তো এখানে শুয়ে শুয়েই রাত কাটাচ্ছি।
আগলি ক্যামেরাটা করে দাও, আগলিটা করে দাও, সামনে ওটা এটা।
হ্যাঁ ওই তো এখানটায়, ওই উপরের ও। হ্যাঁ আমি তো এখানে শুয়ে শুয়ে দিন কাটাচ্ছি।
তো এখন এখানে
আমার আর ঘর যাওয়া হবে না,
থাকবো এখানে সবাই।
এখানেই তো থাকবো।
এটা হচ্ছে আমাদের কেবিন।
তো এই যে দেখো, আমাদের দেশে কিন্তু সন্ধে হয়ে গেছে, তো এখানে এখনো পর্যন্ত সন্ধে হয়নি। এই যে গাইস দেখো, তো লাইভটা করতে কিন্তু গাইস বাধ্য হচ্ছি, কেননা চ্যানেল একটা করেছি কষ্ট করে, না ভিডিও না রেসিপি দিলে হবে না। তো এই যে দেখো এখন কটা বাজে দেখতে পাচ্ছি না, এখন বাজে ছটা বাহান্ন। তো এখানে কিন্তু এখনো পর্যন্ত দেখো ফাঁকা আছে, অন্ধকার হয় পর্যন্ত। এই যে গাইস, হুম
ও মা আমি পা প্যান্ট পরবো না।
না গরম তুই ঘামিয়ে যাস, আবার স্যালাইন দেবে। আর দেখ আজকে লাইট জ্বলছে
কি সব গো? হ্যাঁ মা, হ্যাঁ বাইরে মেশিনের শব্দ।
ওই যে জলের গাড়িটা আসছে, জলের গাড়ি, ওই গাড়িটা। তো গাইস কারা কারা নতুন এসেছো আসছো অবশ্যই কমেন্ট করে জানাও প্লিজ। আর বারবার বলছি, যাদের বাড়িতে ছোট বাচ্চা আছে অবশ্যই কিন্তু সাবধানে রাখবে, কারণ এখন ভীষণ পরিমাণে ডেঙ্গু নিউমোনিয়া হচ্ছে। তো আমার ছেলে কিন্তু ডেঙ্গুর কারণে মানে ডেঙ্গুতে আক্রান্ত হয়েছে, তাই জন্য আমরা হসপিটালে ভর্তি আছি ছেলেটাকে নিয়ে। তো আজ সবে দুদিন হলো, বাড়িতে অনেক দিন জ্বর ছিল। তো অবশ্যই জ্বর হলে বাচ্চাদের কিন্তু কেউ বাড়িতে রাখবে না, বাড়িতে ট্রিটমেন্ট করবে না, অবশ্যই ভালো ডাক্তার কাছে নিয়ে গিয়ে ব্লাড টেস্ট করাবে, না হলে কিন্তু বাচ্চারাই কষ্ট পায় বেশি। আমরা তো মুখ খুলে বলে দিই আমাদের এটা হয়েছে ওটা হয়েছে, বাচ্চারা তো বলতে পারে না। ওদের দুদিন জ্বর হয়ে গেলেই একটা ভালো চাইল্ড স্পেশালিস্টের কাছে নিয়ে দেখাবে। বাড়িতে ওষুধ থাকলে অবশ্যই খাওয়াবে, কিন্তু চাইল্ড স্পেশালিস্টের কাছে কিন্তু অবশ্যই নিয়ে যাবে বাচ্চাটাকে। এই যে নিচে দেখো দেখাচ্ছি তোমাদের, এটা দেখো এখানে কুয়ো, আমাদের দেশে ঘরে কুয়ো দেখতে পাই না, এখানে কিন্তু কুয়ো আছে। আর এই যে দেখো, অয়ন ভেতরে যা, মশা মশা আসছে, যা দরজা বন্ধ কর, দরজা বন্ধ কর, দরজা বন্ধ কর। হুম, সন্ধে হয়ে এসছে তো, তো মশা মশাগুলো সব বেরিয়েছে। বাচ্চাদের অবশ্যই সাবধানে রাখতে হবে, না হলে কিন্তু বাচ্চারাই বেশি কষ্ট পায়। তো একটা যে আমার লাইভ করতে করতে
হ্যাঁ, ওটা ই করে দাও, বন্ধ করে দেবো। হ্যাঁ।
তো গাইস এখনো পর্যন্ত কেউ আসেনি, তো আজকের লাইভটা আমি এখানেই বন্ধ করে দিচ্ছি। সে কাল অবশ্যই কালকে আসবো, তো অবশ্যই লিঙ্ক আগে থেকে দেবো, লাইভে আসবো যে। তো আজকে লাইভটা এখানেই শেষ করে দিচ্ছি। তো পরবর্তী লাইভে অবশ্যই আসবো, সবাই সাথে থেকো। আর একজন অবশ্যই লাইক করে করার জন্য ধন্যবাদ, লাইক করার জন্য। তো আজকের লাইভটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। তো লাইভ করারও মানসিকতাটা নেই, তো করতে হয়, চ্যানেলটা পেয়েছি তো, মানে মন মেজাজ কিছুই ভালো নেই কো, বাচ্চা নিয়ে আবার নিজেরাই অসুস্থ, জ্বর আমাদেরও জ্বর, আবার ছেলেটার এরকম ডেঙ্গু ধরা পড়েছে, তো সেই কারণে খুব চিন্তিত আছি, তবু লাইভটা করছি। তো আজকের লাইভটা কিন্তু এখানে আমি শেষ করে দিচ্ছি। তো আবারও পরবর্তী লাইভে আসবো, সবাই ভালো থেকো।